Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
maheshtala য় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় গত পঁচিশে নভেম্বর লুটের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। রাজ্য পুলিশের দাবি, প্রথমবার কোনো ব্যাংকের সমস্ত নিরাপত্তা ব্যবস্থাকে অকেজো করে এভাবে লুট করা হয়েছে। ঘটনায় মূল অভিযুক্ত দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই সঙ্গে অভিযুক্তের ভাইকেও গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। রাজ্য পুলিশের প্রেসিডেন্সি রেঞ্জের ডিআইজি আকাশ বাঘাড়িয়া রবিবার সাংবাদিক বৈঠক করে জানান, পুলিশ উদ্ধার হওয়ার টাকা ও গহনার পঁচানব্বই শতাংশ উদ্ধার করে ফেলেছে, যার মধ্যে রয়েছে সাতষট্টি লক্ষ টাকা। পুলিশের দাবি, গোটা ঘটনা ঘটাতে আরিফ ডুপ্লিকেট চাবি ব্যবহার করেছিল। Three hundred five A, three hundred thirty one by four, three hundred seventeen by two, two thirty eight, two forty nine ও বিভিন্ন ধারায় মামলা রুজু করে দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের আজ আলিপুর আদালতে পাঠানো হয়।
এই যে এই যে এই যে হ্যালো হ্যালো বলো।
পুরোটা মারো মনি, পুরোটা।
অন করো।
টাকাগুলো পুরোটা হয়েছে।
আরে আমি যাবো রে তোর সাথে, তুই যাচ্ছিস কোথায়?
সব কাগজ আসছে তাই তো?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।